আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বারোটা বাজে, দুপুরে রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই গাছ থেকে চিচিঙ্গা পাড়া হচ্ছে। মাশাআল্লাহ অনেকগুলোই পাড়া হইছে। এইখানে আছে পাট গাছ, মানে পাট শাক যেটাকে বলে। এই অল্প কয়টা শাক আমাদের হয়ে যাবে, আমরা মাত্র দুইজন খাই, শাশুড়ি আর বৌমা মিলে।
আর গোস রান্না
আর গরুর গোস পেঁপে দিয়া, গাছের পেঁপে
তাহলে এদিকে রাখো এই পর্যন্তই।
গাছ থেকে তুইলা আনা ওই পাট শাকগুলো রান্না করা হইতাছে এখন। তারপর আছে করলা ভাজি, পেঁয়াজ দেওয়া দিয়ে দেওয়া হইছে, তারপর রসুন, সাথে কাঁচামরিচও আছে। দুই চুলায় রান্না করতেছি আজকে, অনেক গরম লাগতেছে তাই ভাবলাম যে তাড়াতাড়ি হয়ে যাক রান্নাটা। ওই চুলায় ভাত বসানো হইছে। এখন গরুর মাংস রান্না করা হইতেছে, সাথে পেঁপে দেওয়া হইছে।
শেষ খাওয়া দাওয়া শেষ আমাদের। এখন এই যে দেখেন আমাদের হাঁসটা, এই যে এটার এখন খাঁচার ভিতরে ঢুকাইতে হইব। আর এই হাঁস মুরগি এখন ঢুকাইব। এই যে খরগোশটা দেখেন। আর এখন রান্না বান্না হইতাছে রাতের রাতের জন্য। কি কি রান্তাছো মা?
গোস রাঁধছি, করলা ভাজি করছি, পাট শাক ভাজি করছি।
না, এটা তো আমরা খাওয়া দাওয়া করছি দুপুরবেলা। এখন কি কি করতেছো?
এখন যে বিকালে আবার
তোমার লাগে আটটি নামাই।
কি?
বিকাল বেলা আবার এই যে পেঁয়াজ বানাইলাম, বুট মুড়ি এডি বানায় খাইলাম, মুড়ি সুরি। এখন আবার ভাত বসাইছি, তো ভাতটা হইলে আবার চা বানাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চা বানানোর দেখি চাটা কেমন হয়। চা বানানোর পরে ভিডিওটা আমরা শেষ করে দিব। আর আজকে ভিডিওটা পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, এই জন্য দুঃখিত। আগামীতে আরও আগামীতে আরও ভালো ভিডিও করার চেষ্টা করব, পরিপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।
ঘুমাইলে বহন যায় কোন না
তো এই যে দেখেন আমাদের চা এবং কফি রেডি হইতাছে। এখানে গুঁড়া দুধ দেওয়া হইতাছে, এই যে গুঁড়া দুধ, এখানে এই যে কফি আছে, আর এই যে চিনি আছে। তো এই যে এখন লিখে ঢালতেছে। এটা হইলো কফি দিয়া গুঁড়া দুধ এবং চিনি দিয়া এই চাটা। ভিডিওটা এখানে শেষ করে দিমু, এই চাটা খায়া দেখে দিমু চা কিরকম হইছে, এটা রিভিউটা দিতে হইব না। আর অল্প একটু দিও চা, বেশি দিও না। এই যে দেখি, এই যে চা বানাইছে উনি।